Hello student, welcome to Adda247 Bangla official YouTube চ্যানেলে প্রত্যেককে স্বাগত। সুমিত স্যার রয়েছে তোমাদের সঙ্গে 10 থেকে 15 মিনিট ইম্পর্টেন্ট কিছু কথা বলার জন্য। সেটি হচ্ছে, আজকে তোমরা প্রত্যেকেই জানো, আজকে কিন্তু আমাদের 32,000 প্রাথমিক শিক্ষকের পরীক্ষার নাম্বার অথবা চাকরিটি টিকে থাকবে কিনা তাই নিয়ে একটি শুনানি রয়েছে। সত্যি আজকে দুর্ভাগ্যজনক দিন, একদিকে এসএলএসটি এবং আরেকদিকে ডাব্লিউবি প্রাইমারি টেট, এই নিয়ে চলছে দ্বন্দ্ব। তার মাঝখানে দাঁড়িয়ে এখনো যারা নিজেদের শিক্ষকতার স্বপ্নকে বাস্তবায়িত করতে চাও, তাদের জন্য এই সুযোগ ছাড়া আর কোনো সুযোগ বাকি নেই, সেটি হলো সিটেট। হ্যাঁ, এবার প্রশ্ন হচ্ছে, স্যার এই দুটো বন্ধ হয়ে গেছে বলে আপনি কি সিটেটের কথা বলছেন? আমার যদি প্রিভিয়াস কোনো ভিডিও তুমি খুলে দেখো বছরখানিক আগে, তখন থেকেই বারবার তোমাদের এই একটা বিষয় সচেতন করে এসেছি আমি, যে সিটেট প্রস্তুতি শুরু করো, সিটেট তোমাকে বাঁচাবে। দেখো এই ভিডিওগুলো দেখো, আজকে থেকে তো এক বছর আগে হয়ে গেছে। তোমাদের এটাও করেছিলাম, ইউটিউবে বাংলার পাশাপাশি ইংলিশে কোশ্চেন আনতাম, বলতাম ইংলিশ দেখো, যেটা বুঝতে পারছো না সেটা বাংলায় দেখে অ্যান্সার করো। সিটেট ছাড়া এই মুহূর্তে কিচ্ছু ভরসা নেই ভাই। আজকে দাঁড়িয়ে আবারও এই কথাটি বলছি, ডাব্লিউবি টেট এসে গেলে তুমি সিটেটের প্রস্তুতি থাকলে তুমি সিটেটও মানে ডাব্লিউবি টেটও ক্লিয়ার করতে পারবে, কিন্তু সিটেট না করলে তুমি কিন্তু কিছুই করতে পারবে না এই মুহূর্তে দাঁড়িয়ে। কেন্দ্রীয় সরকারি স্কুলগুলোতে দেখো ভালো ভ্যাকেন্সির ফর্ম বেরোয় প্রতি বছর। তোমরা রিসেন্ট দেখলে কেন্দ্রীয় বিদ্যালয়ের বেরিয়েছে, রেলওয়ে প্রাইমারি টিচার বেরিয়েছে, একলব্য রয়েছে, নবোদয় রয়েছে, কত রয়েছে। এগুলো ছেড়েই দাও। তুমি যদি মনে করো যে আমি কোনো প্রাইভেট স্কুলে গিয়ে তোমার সিভি জমা দেবে, তো যদি সিটেট কোয়ালিফাই থাকে তোমার চান্স আগে হবে। তাহলে আজকের এই ভিডিওটি তাদের জন্য যারা শিক্ষকতার স্বপ্ন দেখতে দেখতে থমকে গেছো, তাদের এই ভিডিওটি, আজকের এই ভিডিওটি তোমাদের নতুন পথের সন্ধান করবেই করবে, গ্যারেন্টি। তাই প্রত্যেকের কাছে অনুরোধ, তোমরা অবশ্যই এই 10টা মিনিট সময় দিয়ে ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। চলো তোমাদের একটা ভালো সমীক্ষা দেখাই। দেখো দেখো, এটা সিটেটের অফিসিয়াল মানে ওয়েবসাইট থেকে বেরিয়েছে, মা তুমি ডাউনলোড করতে পারো, অফিসিয়াল ওয়েবসাইট .nic.in, সেখানে গেলে দেখো 2024 সালের রেজাল্ট। চলো একটু লাস্ট রেজাল্টটাকে আমরা একটু ভালো করে পর্যালোচনা করি। দেখো এই যে লাস্ট রেজাল্টটি বেরিয়েছে, সেই রেজাল্টে তুমি কি দেখছো? পেপার ওয়ানে রেজিস্টার ক্যান্ডিডেট কত? 6,86,197 জন, ঠিক আছে, ওকে। কোয়ালিফাই ক্যান্ডিডেট কত দেখো, রেজিস্ট্রেটেড এত হয়েছে আর কোয়ালিফাই কত হয়েছে 1,38,389 জন। পেপার টুতে দেখো রেজিস্টার্ড ক্যান্ডিডেট কত? 13,62,884, কোয়ালিফাই করেছে কত? 13 লাখের থেকে 1,39,800 মানে 888। তার মানে বুঝতে পেরেছো এটা ছেলে খেলার জায়গা নয় ভাই, যে চলো তুমি 10 দিন আগের থেকে পড়লে চলো কোশ্চেন কমন একদম চলে এলো, তুমি পাশ করে গেলে না। তাহলে এরাও না 10 দিন আগে থেকে পড়তো, এরাও না 7 দিন আগে থেকে পড়তো, এরা 1 মাস আগে থেকে পড়তো। যদি তোমরা পাশ করা রেশিও দেখো তাহলে বুঝতে পারছো কত পার্সেন্ট পাশ করেছে, দেখতে পাচ্ছ? আমি বলছি না, সিটেটের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তুমি দেখো। তার মানে এই যে যারা কোয়ালিফাইড করেছে তারা সত্যি পড়েছে। তো কতদিন পড়তে হবে? তোমাকে যারা বলবে বা যদি কেউ বলে যে 1 মাস আগে থেকে পড়, নোটিফিকেশন তো এখনো বেরোয়নি, নোটিফিকেশন বেরোক তারপরে পড়া শুরু করিস, বা 7 দিন আগে সাজেশন দিয়ে দেবো, তোর তো WB TET করাই আছে, ওই সাজেশনটা দেখে নিবি, পাশ করে যাবি। গ্যারেন্টি দিয়ে বলে দিলাম পাশ করতে পারবে না, গ্যারেন্টি। 1 মাস বা 7 দিন বা 10 দিন আগে সিটেট নয়, তাহলে সিটেট বলে যাও, অন্য পরীক্ষা ট্রাই করো। মিনিমাম তাকে 3 থেকে 4 মাস হার্ড ওয়ার্ক করতে হবে, তাহলেই তুমি সিটেট কোয়ালিফাই করতে পারবে, না হলে পারবে না। একদম জোর গলায় বলে গেলাম, 3 থেকে 4 মাস তোমাকে পড়তেই হবে ভালো করে, নাহলে তুমি সিটেট কোয়ালিফাই করতে পারবে না। রেজাল্ট বলছে ভাই, আমি বলছি না, তোমরা দেখো লাস্ট রেজাল্ট, যেখানে 13 লাখের থেকে পাশ করেছে 1 লাখ, বাদ বাকি আমি বললামই না, 6 লাখের থেকে পাশ করেছে 1 লাখ। তাহলে তুমি ভাবছো 7 দিনে পড়ে পাশ করবে, 10 দিনে পড়ে পাশ করবে, 1 মাস পরে পাশ করবে? পারবে না, শেষই করতে পারবে না। 3 থেকে 4 মাস, আরো বেশি পড়লে ভালো হয়, মিনিমাম 3 থেকে 4 মাস তোমাকে পড়তেই হবে। আর এখন সময় যায়নি, এখনো সময় আছে নিজের হাতে।
পড়তে পারো, কারণ এছাড়া ভবিষ্যতে কোনো জায়গা নেই। যারা ডিএলএড করে রেখেছো, বিএড করে রেখেছো, এছাড়া কিছু জায়গা নেই। ওয়েস্ট বেঙ্গলের উপরে ভরসা করবে, কবে পরীক্ষা হবে কোনো জানি না, আমরা একদমই জানি না কবে পরীক্ষা হবে। আর পরীক্ষা যখন হবে হয়তো তোমার বয়সই থাকবে না, ঠিক আছে? তখন তুমি কি হরতাল করবে আমার বয়সের মধ্যে পরীক্ষা হয়নি বলে পরীক্ষা নিন? কেউ তোমার কথা শুনবে না, কেউ শুনবে না। আজকে কথা শুনেছো তো? সুতরাং নিজের রাস্তা নিজেকে দেখতে হবে। এইটা এক বছর আগে থেকে, এক বছরের আগে থেকে বলে এসেছি যে ডাব্লিউবি টেটের পাশাপাশি সিটেটের প্রস্তুতি নাও, সিটেট পড়ো, তাহলেই ডাব্লিউবি টেট হয়ে যাবে, বারবার বলেছি। আর আজকে আর বলার জায়গা নেই। আজকে তোমাকে নয় ইসপার নয় উসপার, নয় এই পাশে আসো, নাহলে তুমি পড়াশোনা এই লাইন থেকে বেরিয়ে অন্য লাইনে পড়াশোনা। চলো দেখে নি কি কি আছে আমাদের সিটেটের মধ্যে, কি কি পড়তে হবে তোমাকে, কিভাবে পড়তে হবে। দেখো ভাই, তুমি বাড়িতে পড়তে পারো, কোনো অসুবিধা নেই, তুমি নিশ্চিন্তে বাড়িতে পড়তে পারো, কিন্তু এই কটা জিনিস তোমাকে ফলো করতে হবে। কি সেটা দেখো। দেখো ফার্স্টেই সিটেটে আমাদের সিডিপি থেকে 30 নম্বরের প্রশ্ন থাকে, তোমরা সকলেই জানো 30 নম্বর পেডাগগি ইনক্লুডেড। ল্যাঙ্গুয়েজ 1 15 + 15, মানে 15 হচ্ছে সাবজেক্ট, 15 হচ্ছে পেডাগগি। ল্যাঙ্গুয়েজ 2 সেম, 15 + 15, 15 সাবজেক্ট, 15 পেডাগগি। সুতরাং এই যে তিনটে পেপার, এটা কমন পেপার তোমাদের সকলের জন্য, ঠিক আছে, সবাই দেবে এটা, ঠিক আছে। নেক্সট হচ্ছে কি আছে, ইভিএস। ইভিএস এর 15 নম্বর সাবজেক্ট, 15 নম্বর পেডাগগি। ম্যাথের 15 নম্বর সাবজেক্ট, 15 নম্বর পেডাগগি, ঠিক আছে। এটা হচ্ছে পেপার 1 এর বলছি। আর যারা পেপার 2-র পরীক্ষা দেবে তাদের অনেকের সময় নলেজ ক্লিয়ার না থাকার ফলে আমরা ভুল করি। তাই যারা পেপার 2 দেবে তারা এই তিনটে তো দেবেই, তার পাশাপাশি দুটো ভাগে আছে, একটা এসএসটি এবং আরেকটি হচ্ছে ম্যাথ, মানে একটা আর্টস এবং একটি সায়েন্স। এবং সেখানেও তোমাকে এনসিইআরটির বই পড়তে হবে 6 to 10, তুমি এইটাই যাও আর এইটাই যাও, পড়তে হবে তোমাকে। এই বেসিসে কোশ্চেন আসবে। তাই যারা এখনো ভাবছো যে এই মাসে এখনো তো নোটিফিকেশন বেরোয়নি, তাহলে জুলাই মাসে পরীক্ষা হবে, জুলাই মাসেই পরীক্ষা হবে। নোটিফিকেশন তোমার আসতে দেরি হলেও জুলাই মাসে পরীক্ষা হবে, কারণ সিটেটে বছরে দুটো পরীক্ষা হয়, জুলাই ডিসেম্বর। সুতরাং হয়তো এই মাসের শেষের দিকে তোমরা কিন্তু নোটিফিকেশন পেয়ে যাবে। তাই বারবার বলছি, গুজবে কান না দিয়ে পড়াশোনা শুরু করো, কারণ তোমার কাছে সেই ডিগ্রিটা রয়েছে। আর তোমার ভয় শুধুমাত্র হচ্ছে ইংলিশে। আরে বাংলার পাশাপাশি আমরা ইংরেজিটা বলে দিই ক্লাসে তো। আর তুমি যদি চেষ্টা করো তুমি পারবে। ভাবো তুমি ডিএলএড করেছো, বিএড করেছো, সেটা যখন পেরেছো তাহলে এইটা কি আছে, পড়ো। আর তোমার যেটা দরকার ইম্পর্টেন্ট, যেটা সিডিপির ওপরে ফোকাস করতে হবে খুব ভালো করে, এনসিইআরটির বই ফলো করতে হবে, PYQ follow করতে হবে, কনসেপ্ট এটা মারাত্মকভাবে ইম্পর্টেন্ট। যারা শুধুমাত্র কোশ্চেন আনসারের ভরসায় যাও তারা কিন্তু কোনো রকম ভাবে কোয়ালিফাই করতে পারবে না, জোর গলায় বলে গেলাম, পারবে না, সম্ভব নয়। যারা ভাবছো আমরা শুধু এমসিকিউ করে যাব, তাই concept must, without concept nothing, zero. তোমাকে কনসেপ্ট জানতে হবে। এবং সব থেকে বড় কথা হচ্ছে টাইম ম্যানেজমেন্ট। সারাদিন বসে তোমাকে কিন্তু গোল করলে হবে না, একটা নির্দিষ্ট টাইম। তাই যারা বাড়িতে পড়াশোনা করছো তাদের জন্য এই যে পাঁচটা জিনিস ফলো করতেই হবে। সিডিপি খুব ভালো করে, এনসিইআরটির বই খুব ভালো করে, মানে PYQ previous ইয়ারের কোশ্চেন ভালো করে, কনসেপ্ট ভালো করে, এবং তার সঙ্গে সঙ্গে টাইম ম্যানেজমেন্ট, এটা মাস্ট। এই পাঁচটা জিনিস তোমাকে যদি না থাকে তুমি CTET পরীক্ষা দিতে যেও না, বেকার যেও না, সময় নষ্ট হবে, মনের মনোবল হারাবে। তাই এইগুলোকে প্রস্তুত নিয়ে যাও। যদি বাড়িতে করতে পারো খুব ভালো, আর যদি বাড়িতে না করতে পারো তোমাকে কিচ্ছু করার নেই, তোমাকে 1635 টাকা খরচা করতে হবে। জোর গলায় বলছি ভাই, 1635 টাকা খরচা করতে হবে। যদি বলো স্যার এই তো পেডে ব্যাচের কথা আপনি চলে এলেন, তাহলে বলবো হ্যাঁ চলে এলাম, চলে আসতে হবে, কারণ 3 মাস থেকে 4 মাস সম্ভব নয়। 1635 টাকা বড় ব্যাপার নয়, বড় ব্যাপার হচ্ছে তোমার কেরিয়ারটা, এটা মাথায় রাখতে হবে তোমাকে। আর তার জন্যই আমাকে বলতে হবে, যারা ধরো বাড়িতে প্রস্তুতি নিতে পারছো না তাদের কি করবে, ছেড়ে দেবে? ডিএলএড করেছো এত টাকা দিয়ে, বিএড করেছো এত টাকা দিয়ে, ফেলে দেবে সার্টিফিকেট? কোনোদিনও নয়। তাহলে তোমাকে কি করতে হবে, তোমার যদি মনে হয় তাহলে তোমাকে কিন্তু এই ব্যাচটা নিতে হবে। এই ব্যাচটা আমরা তৈরি করেছি তিনটে মডেলে, কারণ WBTET, CTET এবং রেলওয়ে প্রাইমারি টিচার, এই তিনটে এই মুহূর্তে আমাদের কাছে সব থেকে জরুরি। WBTET কেন লিখেছি এখানে? এখানে তো আমরা ডিরেক্ট CTET লিখতে পারতাম, কেন CTET লিখিনি? কারণ WBTET আশা রেখেছিলাম 2016-26 সালে হয়তো আমাদের এই পরীক্ষাটি আসতে পারে, আমাদের হয়তো এই পরীক্ষাটি আসবে, তার জন্য। আর যদি আসে তাহলে আমরা বাংলা ছেলেমেয়েরা পরীক্ষা দেবেন, এটা হয়, যতই কিছু হোক না কেন, যতই করাপ্ট হোক না কেন, আমরা ফর্ম বেরোলে যাবই যাব, কিচ্ছু করার নেই। তার জন্যই আবার স্টুডেন্টটা পরে WBTET এর প্রস্তুতি নেবে না, তার জন্যই তিনটে ব্যাচ একসঙ্গে তোমাদের দিয়ে দিয়েছি। আপাতত CTET focus করো, CTET পড়লে বাদ বাকি সমস্ত কিছু তোমার হয়ে যাবে। তাই CTET এর জন্য এই ব্যাচটা ছাড়া আর কোনো ব্যাচ নেই তোমাদের কাছে, ঠিক আছে? এই ব্যাচে কি কি পাচ্ছ তুমি? লাইভ ক্লাস পাচ্ছ, রেকর্ডেড ভিডিও পাচ্ছ, মক টেস্ট পাচ্ছ, এবং তার সঙ্গে সঙ্গে পিডিএফও পেয়ে যাচ্ছ। তার মানে হচ্ছে প্রত্যেকটি সাবজেক্ট এখানে কনসেপ্ট ক্লিয়ার করে তারপরে তোমাকে এমসিকিউ হবে। তাই 4টে মাস সময় আমাদের দাও, 4টে মাস সময় আমাদের কথা অনুসারে চলো, CTET qualify করে বসো, আমি বলছি। তাই 1635 টাকা বড় ব্যাপার নয় এই সময়ে দাঁড়িয়ে, এক বছরের ভ্যালিডিটি আছে, জুলাই এবং ডিসেম্বর দুটোই তোমরা পরীক্ষা কিন্তু দিতে পারবে এই ব্যাচটা নিলে, ঠিক আছে? তার এবার তোমার ডিসিশন, তুমি কি নেবে। ভাই আমি তোমাকে জোর জবরদস্তি ভাবে ব্যাচ কেনাতে পারবো না, এটা আমার উচিত নয়। আমি তোমাকে দুটো পথ দেখাতে পারি, তুমি যেটা ভালো মনে করো সেটা নেবে। ডিটেল জানার জন্য ডিরেক্টলি কল করে নেবে আমাকে, এই যে নাম্বার, এই নাম্বারে ডিরেক্টলি কল করে নেবে 8013492626। ক্লাস কবে? আজকে থেকে, 7ই এপ্রিল আজকের ডেট, আজকে থেকে ক্লাস শুরু। তুমি যদি 4 দিন পরে জয়েন করো, তুমি 4টে ক্লাস পিছিয়ে গেলে, তবে 4টে ক্লাস পাবে তুমি, রেকর্ডেড পাবে, ঠিক আছে? কিন্তু লাইভ ক্লাস করলে যে জিনিসটা তুমি বুঝবে, স্টুডেন্ট টিচারকে যে কোশ্চেন করতে পারবে, রেকর্ডেড ভিডিও দেখলে তুমি কি কোশ্চেন করতে পারবে? তখন টিচারকে কল করতে হবে বা তার অ্যাপয়েন্টমেন্ট বুক করতে হবে সেই প্রশ্নের উত্তরের জন্য। তাহলে তোমাকে কি করতে হবে? এই একটা দিন লস মানে তোমার ওই 4 মাসের প্রিপারেশন থেকে একদিন চলে গেল তোমার। তাই তোমাকে 7 তারিখ মানে 7 তারিখ, 3 মাস মানে 4 মাস মানে 4 মাসই তোমাকে ভালো করে পড়তে হবে, তাহলেই তোমার জীবনে সিটেট পরীক্ষা কিন্তু তুমি কোয়ালিফাই করতে পারবে। তাই আজকে থেকে ব্যাচের ক্লাস শুরু হচ্ছে, তোমরা যারা যারা নাওনি ব্যাচটা আজকে নিয়ে নিও। মাত্র 1635 টাকা ব্যাচটির দাম, এক বছর মানে দুটো সিটেটের প্রস্তুতি হয়ে যাচ্ছে। তার পাশাপাশি তোমরা কল করে নিতে পারো 8013492626 নাম্বারে ডিরেক্ট অ্যাডমিশনের জন্য অথবা ডিটেলস জানার জন্য। কিভাবে ভর্তি হবে এবার চলে আসি। প্রথমে Adda247 অ্যাপটাকে প্লে স্টোর থেকে ডাউনলোড করো, হয়ে গেল, অ্যাপ ওপেন করো, দেখবে অনেকগুলো অপশন আসবে, সেখান থেকে তুমি স্টেট এক্সাম, রাজ্য পরীক্ষা বোর্ডে লিখতে পারছো, স্টেট এক্সাম অপশনটাতে ক্লিক করো। ক্লিক হয়ে গেলেই কোন স্টেট, অনেক স্টেট আসবে, সেখান থেকে ওয়েস্ট বেঙ্গলকে সিলেক্ট করো। তারপরে ল্যাঙ্গুয়েজ, ফোনের ভাষা বাংলা নেবে না ইংলিশ নেবে চুজ করো। হয়ে যাওয়ার পরেই অ্যাপের ঠিক ডান দিকের নিচে স্টোর বা দোকান বলে অপশন পাবে, সেখানে ক্লিক করার পর ফাইন্ড কোর্সেস বাই এক্সাম, সেখানে WB TET বলে এরকম একটা গোল লোগো পাবে, সেখানে ক্লিক করবে। ক্লিক করলেই তুমি এই WB TET CTET এই ব্যাচটাকে দেখতে পাবে। ব্যাচটার ছবিতে ক্লিক করলেই ব্যাচটা ওপেন হবে, সেখানে দেখবে অফার্স অ্যান্ড ডিসকাউন্ট বলে লেখা রয়েছে এবং তার নিচে এরকম একটা খালি বক্স রয়েছে, মানে ডিসকাউন্টের নিচে একটা কুপন অ্যাপ্লাই লেখাই রয়েছে। সেই বক্সে ক্লিক করলে নেক্সট পেজ খুলবে, সেখানে অ্যাভেলেবেল অফার্স বলে লেখা থাকবে এরকম এরকম, এবং তার নিচে এরকম একটা খালি বক্স থাকবে যেখানে লেখা থাকবে enter your coupon code, coupon কোডটি প্রবেশ করান। সেখানে তোমরা কি লিখবে, Y368 লিখে ঠিক তার পাশের অ্যাপ্লাই বাটনে ক্লিক করলেই দেখবে এই ব্যাচটার দাম কত আসছে, মাত্র 1635 টাকা। এবার বাই নাও অপশনে ক্লিক করে তুমি ইউপিআই দিয়ে পেমেন্ট করে দাও। তোমার যদি ইউপিআই না থাকে, মানে ফোনপে গুগল পে না থাকে, কোনো অসুবিধা নেই, তুমি তোমার চেনা পরিচিত কারোর ফোনপে গুগল পে ইউজ করতেই পারো, অথবা তুমি সাইবার ক্যাফ থেকেও ভর্তি হতে পারো। আর সেটাও যদি পসিবল না হয়, কোনো চিন্তা নেই, ডিরেক্টলি কল করো, নাম্বার ঠিক আছে, এই নাম্বারে ডিরেক্টলি কল করো ভর্তির জন্য, 8013492626 নাম্বারে ডিরেক্টলি ভর্তি হয়ে যাবে। এবার ডিসিশন তোমার। অনেক কথা বলে ফেলেছি, কিভাবে প্রস্তুতি নিতে হবে বলে দিয়েছি, বর্তমান পরিস্থিতি জানিয়ে দিয়েছি, এবার তোমাকে প্রস্তুতির জন্য এগোতে হবে, ব্যাস, আর কোনো কিছু অবকাশ কিছু নেই। ওকে, চলো শেষ করছি, সময় অতিবাহিত। তোমাদের সঙ্গে দেখা হবে আবার নেক্সট একটি শোতে। যদি সেশনটি তোমার মনের মতো লাগে, মনে হয় যদি উপকৃত হয়েছে কথা শুনলে, লাইক করবে, শেয়ার করবে, এবং যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট সেকশনে তোমরা জানাবে, চ্যানেল সাবস্ক্রাইব করবে। ওকে, আর আরেকটি কথা, লাস্ট কথা আবার বলছি, সিটেট ছাড়া শিক্ষকতা জীবনে এই মুহূর্তে কিছু নেই। সিটেট প্রস্তুতি নিলেই তোমার বাদ বাকি সবকিছু রেডি হবে। ওকে, ভালো থেকো, বেস্ট অফ লাক, তোমাদের প্রত্যেকের ভালো হোক আমি এটাই চাই, এবং তোমরা মন দিয়ে পড়াশোনা করো। Thank you.